Alsody capsule ইদানিং এই ওষুধটা ডক্টর দিয়ে থাকে এবং হচ্ছে অনেকে ভাবে যে এটা কিসের জন্য দিয়েছে, কি কাজে লাগে, সেই জন্য অনেকে ভাবে, তো তাদের জন্য এই ভিডিওটা দেখতে থাকুন। Alsody ক্যাপসুলটা হচ্ছে আপনার alpha lipoic acid and superoxide dismutase capsule. এটা মেইনলি হচ্ছে অর্থোপেডিক ডক্টররা এটা লিখে থাকে। এটা নিউরোপ্যাথিক পেইন, তারপরে দীর্ঘস্থায়ী অনেকে তলপেটে ব্যথা করে, ঠিক আছে, বিভিন্ন রোগ পেয়ে এটা হচ্ছে ব্যবহার করা হয়। এর ভিতরে আছে হচ্ছে alpha lipoic acid and superoxide dismutase capsule. Alpha lipoic acid এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপসুল, ঠিক আছে। এটা হচ্ছে অস্টিও arthritis, অস্টিওপরোসিসে, তারপরে ওই যেটা হচ্ছে arthritis মানে বাত, রিউমাটিক বাত যেগুলো হয় সেগুলোতে এগুলো ব্যবহার করে ডাক্তারবাবুরা। Alsody capsule alpha lipoic acid এবং ওই সুপার অক্সাইড ডিসমিউটেস রয়েছে। এই Alpha Lipoic acid হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের যে ক্ষতি এগুলো হচ্ছে রোধ করে এবং শরীরে ভিটামিনের মাত্রাটা হচ্ছে পুনরুদ্ধার করে। আর ওই যে সুপার অক্সাইড ডিসমিউটেসটা হচ্ছে ক্ষতিকারক অক্সিজেন যে অণু ভেঙে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে প্রভাবিত করে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার একটা সাপ্লিমেন্ট। এটার মধ্যে এনার্জি আছে, প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, টোটাল সুগার আছে, টোটাল ফ্যাট আছে, সোডিয়াম আছে, Alpha Lipoic acid হচ্ছে 600 mg আছে, আর সুপার অক্সাইড ডিসমিউটেস হচ্ছে 140 ইউনিট আছে। Alsody capsule হচ্ছে নিউরোপ্যাথিক ব্যথা, যেমন কোনো জায়গায় হয়তো অস্ত্রোপচার হয়েছে বা আঘাত পেয়েছে, পা ফুলে গেছে, তারপরে ভাইরাল সংক্রমণ হয়েছে, রক্তনালী বিকৃত হয়েছে, ডায়াবেটিক নিউরোপেইনে, এইসবে কাজে লাগে। 10টা ক্যাপসুল থাকে, দাম হচ্ছে আপনার 553 টাকা। এটা হচ্ছে ফোর্স ফার্মাসিউটিক্যালের এটা প্রোডাক্ট, ম্যানুফ্যাকচারিং করছে হচ্ছে সলিস্টা ফার্মাসিউটিক্যাল, ঠিক আছে। এটা একটা সাপ্লিমেন্ট, যেহেতু এই যে দেখুন সবুজ ডট দেওয়া আছে, সবুজ ডট, লাল ডট এগুলো থাকে, ভেজ নন ভেজ এগুলো হচ্ছে মেনশন করে এতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু নিয়ে পরে দেখা হবে।